নমস্কার বন্ধুরা, অ্যান্ড হ্যাপি নিউ ইয়ার। তো আজকে নিউ ইয়ারে সবার সাথে শেয়ার করছি 31st কিভাবে কাটিয়েছিলাম সেই দিনটা। তো প্রথমত দুপুরবেলা শুরু হয়েছিল দেশি মুরগি দিয়ে, মানে বিশ্বাস করবেন এই দিনটা শুধু খাওয়ার পর খাওয়াই ছিল। তো দেশি মুরগির মাংস দিয়ে তো শুরু হয়েছিল। দেখুন কীভাবে কষিয়ে কষিয়ে একদম প্রেশার কুকারে বেশ সফট সফট করে রান্না করে ফেলেছিলাম সেদিনের দেশি মুরগির মাংসটা। আর দেখুন আলুগুলো একটু ভেজে তুলে রেখেছিলাম, কেন কি না হলে তো আলুটা গলে যাবে, তাই প্রেশার কুকারে সিটি দেওয়ার আগে আলুগুলো নামিয়ে নিয়েছিলাম। তারপর আবার আলুগুলো দিয়ে গরম মশলা ছড়িয়ে নামিয়ে ফেলেছি। আর তারপর গরম গরম সার্ভ করে দিয়েছি দেশি মুরগির ঝোলটা। দেখুন এখন বর, আমি, শ্বশুর শাশুড়ি সবাই মিলে একসাথে খেতে বসে গেছি। আর খেয়ে আবার একটু রেস্ট করে বিকেলে তো বেরোতে হবে। প্রত্যেক বছরই 31-এ আমরা সবাই ঘুরতে বের হই। আমি আর আমার মেয়ে আর বর আজকে যাব বিকালবেলায়। তো দেখুন এবার ওইখানে গিয়েই আর কোনো কথা নেই, আবার শুরু হয়ে গেল সেই খাওয়া দাওয়া। আর খাওয়া দাওয়ার মধ্যে আছে কি সেটাও দেখতে থাকুন। তো প্রথমত আমার বরের পছন্দের বাঙ্গি, যেটা বিন্নি চাল দিয়ে করা হয়, সেটা দিয়ে খাচ্ছে শিক কাবাবের সাথে। আর আমার মেয়ে তো এদিকে খাওয়াই ব্যস্ত, আমিও খাওয়াই ব্যস্ত। তো মানে তিনজন মিলে খুব জমিয়ে খেয়েছি সেদিন, মানে বছরের শেষ দিন বলে কথা, তো খাওয়া দাওয়া তো হবেই। আর এদিকে দেখুন আমার মেয়ে খেতে খেতে প্রচণ্ড ঝাল লেগে গেছিলো, বলছিল মা ভীষণ ঝাল, খেতে তো ভালো লাগছে ঠিকই কিন্তু ভীষণ ঝাল। তারপরও একটু আস্তে আস্তে চেষ্টা করেছে, যতটুকু খেতে পারে খেয়েছে। আর তারপর আমিও বরের সাথে আরেকটু শেয়ার করে নিলাম। তো ভীষণ মজা করে তিনজন খুব আনন্দ করে খাওয়া দাওয়াটা এখানে একরকম সেরে নিয়েছিলাম। আর দেখুন এভাবে বোনটা কিভাবে শিক কাবাবগুলো করছিল, এই যে একদম জ্বলন্ত কয়লার মধ্যে দু ধরনের শিক কাবাব হচ্ছিল এখানে। আর আমরা তো খাওয়া দাওয়ার পর এবার মেয়ের যেহেতু ঝাল লেগে গেছিলো, তারপর ওর বাবা গেছিলো জল আনতে, জল দিয়ে দিল। আর আমি এদিক দিয়ে দেখছিলাম আর কি কি আছে। তো দেখুন এখানে ভুট্টা আছে আর চিকেন অনেক কিছু ছিল। তো আমরা আমাদের পছন্দ মতো খাওয়াগুলো খেয়ে চলে আসলাম এখানে। এই যে এটা হচ্ছে একটা মেলা, তো মেলাতে গিয়ে ভেতরে গিয়ে একটু দেখে আসলাম, তবে কিছুই কেনা হয়নি। শুধুমাত্র মেয়ের পছন্দের এই কাশ্মীরি কুলগুলো কেনা হয়েছিল, ওইগুলো ওর খুব প্রিয় বলে ওগুলো কিনে নিয়েছিল। আর তারপর আমরা এখান থেকে সোজা চলে গেলাম সিটি সেন্টারে। আর সিটি সেন্টারে গিয়ে মেয়ের পছন্দের স্প্রিং পোটাটো এবং আমাদের জন্য স্প্রিং রোল নিয়ে নিলাম। তারপর এখানে বসে চায়ের সাথে খুব জমিয়ে এগুলো খাওয়া হলো। তারপর চতুর্দিকে একটু ঘোরাফেরা করার পর একটু বসে গল্প টল্প করে তারপর আবার চলে যাব আর একটা গন্তব্যস্থলে, যেখানে শুধু সুইট মানে ডেজার্ট অপেক্ষা করছিল। তো সব কিছু তো ঝাল আর স্পাইসি অনেক কিছু খেয়েছি। তো লাস্টে চলে গেলাম cakes অ্যান্ড ব্রেডসে। তো ওখানে গিয়ে এবার আমার বর আর মেয়ে দেখুন কি জানি খুঁজছিল, বুঝতে পারছিলাম না, কিন্তু কেক তো খেতেই হবে, কেন কি অনেক কিছু ঝাল ঝাল খাওয়া হয়ে গেছে। এবার পেস্ট্রি খাবে বলেছে। তো প্রথমত বলেছিল পেস্ট্রি খাবে, ওর বাবা ওকে ভ্যানিলা ফ্লেভারের পেস্ট্রিটা খেতে বলেছিল। ও বলল না এটা খাবে না, এটা সবসময় খায়। তাই ও বলল স্টিক দেওয়া একটা chacolat আছে সেটা খাবে। এই যে আইসক্রিমের মতো দেখতে এই স্টিক দেওয়া চকলেটটা খাবে। তাই ওর বাবাকে বললো চকলেটটাই দিতে। তারপর আমরা আমাদের পছন্দ মতো আমি আর আমার বর মিলে একটা হানি ফ্লেভারের পেস্ট্রি খেয়েছি। খেয়ে তারপর দেখলাম আশেপাশে লোকজন মোটামুটি অনেক ভিড় জমে যাচ্ছে আর রাত্রটাও আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। সবাই মনে হয় 12টা পর্যন্ত থাকবে, কিন্তু আমরা তো আর এতক্ষণ থাকবো না। বাড়িতে গিয়ে আবার সবার জন্য খাওয়ার ব্যবস্থা করতে হবে। তো
এইভাবেই খাওয়া দাওয়ার মধ্যে দিয়ে এবং ঘোরাফেরার মধ্যে দিয়ে আজকের শেষ বছরের শেষ দিনটা কাটিয়ে নিলাম।
আর আপনারা কিভাবে এই দিনটি কাটিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের আজকের ভিডিওটা কেমন লেগেছে সেটাও অবশ্যই জানাবেন। তো ঠিক আছে, আমরা খাওয়া দাওয়া শেষ করে নিলাম, এবার বাড়িতে যাওয়ার পালা। আর যেতে যেতে অবশ্যই সবাইকে আবার জানিয়ে দিচ্ছি অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। ঠিক আছে, আবার আমরা তিনজন চলে যাচ্ছি বাড়িতে। আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা, বাই বাই, ভালো থাকবেন। তাহলে বিদায় নিচ্ছি এখানেই। শুভরাত্রি।